আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি 24 থেকে আমি পড়শি বলছি। নারায়ণগঞ্জ-৫ এ সমাবেশে সফল করতে হাজী মনির হোসেনের নেতৃত্বে শক্তিশালী র‍্যালি। গতকাল 27 নভেম্বর বরফকল মাঠের মহাসমাবেশকে সফল করতে নারায়ণগঞ্জ-৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদকে কেন্দ্র করে কর্মীদের ব্যাপক উৎসাহ দেখা গেছে বন্দর 24 নং ওয়ার্ড মহানগর বিএনপির মধ্যে। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির 24 নং ওয়ার্ডের সভাপতি হাজী মনির হোসেনের নেতৃত্বে নবীগঞ্জ গুদারাঘাট থেকে একটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি নবীগঞ্জ ফেরিঘাট, হাজীগঞ্জ ও কিল্লারপুর অতিক্রম করে বরফকল মাঠে এসে প্রধান সমাবেশে একত্রিত হয়। এতে প্রায় 1000-এরও বেশি নেতাকর্মীদের উপস্থিতি এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। র্যালি পথে বক্তারা বলেন, হাজী মনির হোসেনের নেতৃত্বে ঐক্যবদ্ধ ও প্রচারণাই আসন্ন বিজয়ের সবচেয়ে বড় ভিত্তি। সমাবেশকে সফল করতে দায়িত্ব বন্টন, মাঠে উপস্থিতি নিশ্চিতকরণ এবং কর্মীদের মতামত গ্রহণ সহ গুরুত্বপূর্ণ দিকগুলোর নির্দেশনা দেওয়া হয়। এই র্যালিটি বিএনপির শক্তিশালী সংগঠন, ঐক্য ও নির্বাচনী প্রস্তুতির একটি জোরালো বার্তা দিয়েছে নারায়ণগঞ্জ-৫ জুড়ে।
কিছু ভুলে তারেক রহমানের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য আজকে প্রার্থীকে মাসুদুজ্জামান মাসুদ ভাই।
সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি আমাদের নারায়ণগঞ্জ জেলার মা মানুষের নেতা, ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব সহ আজকে যাকে নিয়ে এই অনুষ্ঠান, এই সভা।
এইমাত্র আমাদের স্বেচ্ছাসেবক দলের উপনগরের আফজাল ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল উপস্থিত হয়েছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
এ পর্যায়ে
আবারও বলি, সেটা যদি আমাদের